নিজে মাস্টার বললে হবে কি নাই? পাঁচ লোককে মাস্টার বলা চাই। নিজে মাস্টার হলে তো তার কাজ করলে বলে বোকা চোদা ওটা মাস্টারি কোনো রকম পাইছে পাইছে। মাস্টারি কাজটা যে দেখাবে তাকেই মাস্টার বলে। 240 টাকা ভিতরে নিয়ে কমেন্ট লিখে নাই হোক, অন্য গ্রামেও নিয়ে যাবো আমি। ওই গায়ে গায়ে লাগালি আর মানে অন্য গাঁ লিখবো না, ওটা হেমন্ত মাহাতো কোনোদিন করতে নিয়ে যাবো। বাইরে হবে দেখুন না পালা তো পালালে ঠিক আছে, বিকা কিনা জিনিস ওটা বিকিয়ে দিলে হলে। আর একটা গুটকা চিবাই চিবাই একটা কোদাল পাতাল ফোন রাখলে কি ওরটা শুনি যাও? ও কি বড় হিরো বটে, ওর কথাটা শুনবি?
যা কিছু বলার আমি বলে দিয়েছি, যা কিছু বলার আমি বলে দিয়েছি, যারে যাবি চলে যা।
নমস্কার, আমি গৌরাঙ্গ কুমার, আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা ও ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কাড়ারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তাই আজকে আমি এসে উপস্থিত হয়েছি বরাবাজার থানার অন্তর্গত রোলাডি গ্রামে। আর এখানে অবশ্যই মালিক দেখে বুঝতে পারছেন যে কোন মালিকের সাক্ষাতে এসেছি। তো কিছুদিন আগে তো এনার লড়াই পেরিয়ে গেছে। তো যাক, দাদার কাছে আজকে আমি নতুন করে দু এক কথা তুলে ধরবো। তাই আমি ওনাকে কিছু বলার জন্য অনুরোধ করছি। নমস্কার।
নমস্কার।
আপনার একটু পরিচয়টা আমাদের দর্শকদেরকে দেন।
আমার নাম হেমন্ত মাহাতো, গ্রাম রোলাডি, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
তো এখন বর্তমানে কেমন আছেন?
মোটামুটি চাষবাসের দিনে কেমন থাকবেন বলুন, আমরা তো পাড়া গাঁয়ের লোক। এই খেতে বাড়ি চাষ হচ্ছে, এই আড় কোদলা তলা ঝিটা, এই যেমন বলুন, আমরা তো বাজার শহরের লোক লই।
না না, সে তো ঠিক। তো চাষবাস আছে আপনাদের গ্রামে এখন?
হ্যাঁ, দু চার লোকে লাগাছে, সব বহাল বহাল খেতলা, সবাই তো বহাল ক্ষেত নাই, আপনাকে বলে দিছি। দেখুন, যার যেমন ক্ষেত আছে সেই অনুসারে তো লাগাছে।
তো এখন কিছুদিন আগেটাই তো আপনার লড়াই একটা পেরে গেছে, টেস্টিং লড়াই ছিল।
হ্যাঁ, পেরিয়েছে।
তো এখন বর্তমানে কাড়া কেমন আছে?
কাড়া মোটামুটি ঠিকই আছে। তো দেখুন, লাগলে তো একটু ঘায়েল হবে কি বলুন, থকাথকি তো হয়েছে, ওই মৌসুমটা কি আছে বলুন। আর একে তো আমার কাড়া তো বুঝতেই পারছেন, 250-র কাড়া কমিয়ে গেছে, মানে 200 হয়ে গেছে। এখন আর কেমন থাকবে?
তাহলে এখন বর্তমানে আধার কার্ড দিয়ে এসেছো কি?
হ্যাঁ, আধার কার্ড দিলাম ওই যে শালডি।
শালডি।
হারাধন বাবুর কাছে দিয়ে এলাম।
আচ্ছা আচ্ছা, তো ওখানে কত নম্বরে নাম দিয়েছো?
1 নম্বরে।
1 নম্বরে। প্রাইস কত আছে?
প্রাইস আছে 51,000 টাকা।
প্রাইস 51,000?
হ্যাঁ।
তাতে আর কোনো অফার আছে নাকি?
না, অফার তোফার তো নাই তো, ইউটিউবে ছাড়া দেখুন। আর এখন কি করে আমি অফার বলবো বলুন?
তাহলে এখানে কিরকম বুঝছেন, যদি আপনাকে জোড়া দেওয়া হয়তো লড়াই দেখাবে না কাড়াই?
দেখুন, কাড়ার ব্যাপার কাড়াই বলবে কি, আমার পর আমি তো লেগে ভিতরে আনি দেবো, কারণ ঢাড়াই ঝুড়াই লেগে ভিতরে আনি দেবো। যদি লাগে তাহলে তখন দর্শককে দেখাবে কাড়া লড়াই, আর যদি না লাগে তো আমি কি লাগবো বলুন ওর কাড়ার সাথে?
পেলু কাড়াটা, আমার তো পেলু কাড়া বটে, একে দেখলেন নাই? আনাই জামবাদে আনাই 16-17 কিলোমিটার পালাইলো। এখন না কত লোক বলছে তেল খরচা দিয়ে গেছিলি, অমুক গেছিলি, ফানলা গেছে, তো লোকে সেই গাল দিয়ে দিয়েছে। তো যেমন ওইটুকু গালটার যেমন দেই না, যেমন ঠেস হলেও দেই, বলুন, তাহলে দর্শকের ভালো হবে।
সে তো ঠিক কথা, যখন মানে লোকজন তেল পুড়াই যাবে তখন যেমন টুকু হলো লড়াই দেখতে পায়।
হ্যাঁ, ঠেস হলেও দেই।
তো এখানে লড়াই কি রকম ভাবে পেরেছে?
লড়াই ভালোই পেরেছে। তো দেখুন, লোকজনটা একটু বেশি হয়েছিল, আর মানে সেই দর্শক, সব দর্শক কেউ আসতেই ছিল, আর কেউ পৌঁছেছিল, কেউ ঠেলা কুচ আছে, বড় আসর হয়েছিল, লোকজন একটু বেশি ভিড় হয়েছিল, তো সব লোকের সুবিধা দেখতে পাইল না। তো
মানে লোকজন অনুসারে আসরটা ছোট হইল।
ছোট হইলো। তো দেখুন, আমারও মানে ছোট আসরে আছে, আর বড় খুঁজলে কোথায় পাবো বলুন?
না না না, সে তো ঠিক কথা।
হ্যাঁ, আমার গায়ে তো থাকা যায় না, বলুন।
মাঠ আপনাদের এমনিতে একটু ছোট।
হ্যাঁ, ছোট লোক।
তবু এতটা আশা ছিল না যে এতটা লোক হবে বলে।
হ্যাঁ, না, লোক হবে কি, দেখুন, শত্রুঘ্ন বাবুর তো কাড়াটা মানে ডিস্ট্রিক্ট লেভেল ছিল না?
অবশ্যই ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন।
হ্যাঁ, ছিল, তাহলে ওর নাম শুনেই তো লোক এসেছিল।
তো ওনাকে প্রাইজ কি দিয়েছিলেন?
প্রাইজ কিছু একটা দিতে নাই পারি, মানে আমি আর গ্রাম আনবো বললে তখন আমি বলেছিলি, বলি 25,000 টাকা দেবো, আর দুটো গামছা দেবো, আর দুটো যে ওর রসিক থাকবে তারাকে দুটো রূপা সুদ দেবো বলেছিলি, অন্য কোনো কিছু দিতে পারিনি।
আচ্ছা, আর জিতলে?
জিতলে 51,000 টাকা ছিল।
ওইটা বলা ছিল।
ওইটা বলা ছিল।
তো যাক, ওনার কাড়া তো এখানে পরাজয় হয়েছে।
হ্যাঁ, পরাজয় হয়েছে। দেখুন, দুটো লাগলে তো দুটার মা একটা তো হার হতে হবে কি?
অবশ্যই।
না, দুটাই কি ভাগাভাগি হবে না দুইটা পালাবে?
না না না।
হ্যাঁ।
আর কাড়ার মৌসুম না থাকলে দুটা পালাতে পারে দুধারে।
হ্যাঁ, ওটা আপনি দর্শকে বলতো, বলুন, আমি তো বললে হবে না।
তো মোটামুটি লড়াই তো অনেকক্ষণ হয়েছে, প্রায় আধ ঘন্টার কাছাকাছি।
হ্যাঁ, তো দেখুন কতক্ষণ হয়েছে ঠিক বলতে লাগছি আমি, মানে তো সে আমার তো ফোনও ছিল না, ঘড়িও ছিল না, ওই কাড়াটা আসরে ছিল। এখন দর্শক জনটা বলছি সেইটাই মানিয়ে যেতে হবে, বলুন।
এখন হারাধন বাবুর উদ্দেশ্যে কি বলতে চাইছেন?
দেখুন, ও লোকটার ব্যাপার, যদি জোড়া দেয় তো তা ভালো, আর যদি না জোড়া দেয় তো তাও আমার ভালো। দেখুন, আমি কি জোর করে বলতে পারি আমাকে জোড়া দেন?
সে তো ঠিক কথা।
এখন ও দাদা যদি বলে হেমন্ত মাহাতোকে লড়াটি জোড়া দেবো, তাহলে ঠিকই আছে। আর যদি ও দাদা বলে না, হেমন্ত মাহাতোকে না দেবো জোড়া, তাও ঠিক আছে।
ওনাদের লড়াইটা কতদিনে হবে?
লড়াইটা হচ্ছে আশ্বিনের 2 তারিখে বাংলায়।
ওনাদের তাহলে রেজাল্টটা কবে দিবে কি এটা কনফার্মের?
কনফার্মের রেজাল্ট আছে ভাদরের 1 তারিখে।
আপনার কর্তব্য করেছেন, এরপর কাড়ার কর্তব্য কাড়াই করবে।
কাড়া রাখলেই উহাকে ইয়া বলা যায় না, নিজে মাস্টার বললে হবে নাই, পাঁচ লোককে মাস্টার বলা চাই। নিজে মাস্টার হলেও বোকাচোদার কাজ করলে বলে বোকাচোদা ওটা মাস্টারি কোনো রকম পাইছে পাইছে।
ঠিক।
মাস্টারি কাজটা যে দেখাবে তাকেই মাস্টার বলে।
তাহলে আমাদের দর্শক বন্ধুদের উদ্দেশ্যে দু একটা কথা বলুন।
দর্শককেই বলছি, আমার কাড়া অন্য গ্রামও নিয়ে লিখবো আর গ্রামও লাগাবো। দেখুন, এটা তো আমার তো লাগাতে রেখেছি।
আর আপনার মেলা এবছর কতদিন কি হবার সম্ভব?
আমার মেলা প্রায় না 20 দিনেই হবে।
ও, গ্রামের 20?
হ্যাঁ।
আচ্ছা।
লড়াই হবে, অন্য গ্রামেও নিয়ে যাবো আমি। ওই গায়ে গায়ে লাগালি আর মানে অন্য গাঁ লিখবো না, ওটা এমন তো মাথায় কোনোদিন করতে নিয়ে যাবো।
হ্যাঁ।
আর কাউকে বলতে নেই হবে।
মানে বাইরেও লাগবে।
বাইরে না নাম না দিলে তোমার কাড়া রাখাও সে আর না রাখাও সে।
হবে।
বাইরে তো নিয়ে যাবোই আমি, গ্রামে করি আর না করি বাইরে তো লিখবোই।
ঠিক।
কি বাবা, এরপর কেউ যদি বলে গোয়ার কাড়াটার সঙ্গে লাগা, ও তো কোনো পয়সা দিয়ে নাই রাখে, ওর সঙ্গে তোর কথা আমাকে চলতে হবে।
হুম।
হ্যাঁ, মানুষ ঠিক আছে, এথা নাই তো ওথা, এথা নাই তো ওথা, কাড়া তো ওগুলো তো ফুর্তির জিনিসই বটে, বলুন।
ফুর্তির জিনিস অবশ্যই ফুর্তির জন্যই রাখা।
হ্যাঁ। হ্যাঁ, কাড়া লড়াই গাঁয়েও হবে, বাইরেও হবে। দেখুন, না পালা তো পালালে ঠিক আছে, বিকা কিনা জিনিস ওটা বিকিয়ে দিলে হলে।
হ্যাঁ।
কিংবা আমাকে ঘুরিয়ে কাড়া রাখতে হোক তো কোনো মানে নাই। কই কমন পাড়ারা কেউ কাড়া বিকছে, তখন ওকে পাচ্ছে না নিতে, কই ওই কমন বালারা কই ওকে পয়সা দিয়ে তুমি আরেকটা লাও।
ঠিক।
তখন নেগা হাতটাই খনি মাগছে লোককে, আর একটা গুটকা চিবাই চিবাই একটা কোদাল পাতাল এখন ফোন রাখলে কি ওর কমনটা শুনি যাও?
সে তো শুনবে নাই।
ও কি বড় হিরো বটে, ওর কথাটা শুনবি? কাড়া বাইরে নিয়ে যাব। গত বছর চারবার কাড়া আমি লেগেছি।
বাইরে লেগেছিলেন চারবার?
না, দুবার লেগেছি বাইরে আর দুবার গ্রামে লাগাইছি। তাহলে চারবার বছর দিন না হতে হতে যদি লাগাই কাড়াকে, তাহলে কাড়া ঠিক থাকবে বলুন?
ওরা তো জীবনেই ওঠে না।
হ্যাঁ, তাতে খাবার চাই না ওকে বলুন। কাড়া তো এমনিতে থাকা যাবে কি নাই বলুন? কাড়া যে কোনো লোকেই নিতে পারবে। 365 দিন যে ওকে ওই খোলা খোসা আর খাবারটা দিয়ে আর ওটার দাম আছে।
ঠিক।
হ্যাঁ, কার নাই গো টাকা, সবারই টাকা আছে।
কম বেশি করে সবারই আছে।
হ্যাঁ, যে কোনো লোকেই নিতে পারবে কাড়া।
হ্যাঁ।
কিন্তু 365 দিন যে ওর যে ওকে দেখভাল করা, ওইটার দাম আছে।
তো নমস্কার সমস্ত দর্শক বন্ধু, আপনারা অবশ্যই আজকে এই হেমন্তবাবু সাক্ষাতে বুঝতে পারলেন যে ইনার কাড়া শুধু গ্রামের জন্য নাই, বাইরে লড়াইয়ের জন্য অবশ্য প্রস্তুতি নিচ্ছে ইনি। তো ইনার তো যাক কিছুদিন আগে অবশ্যই সবাই লড়াই দেখেছে, তাতে চ্যাম্পিয়ন কাড়ার সঙ্গেই।
তা এইখানেই এই সাক্ষাৎকার পর্বটি আমি সমাপ্ত করছি। আর বর্তমানে ইনার যে কাড়াটি এখন আপাতত লড়াইয়ের পরে কীরকম প্রস্তুতির মধ্যে আছে, সেই কাড়াটি আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন। নমস্কার।
এ ভাই, পথে ঘাটে দেখা হলে বলবিস মুখে কথা বন্ধু, বলবিস মুখে কথা। আমি করি নাই পিরিতির আশা, মুখের ভালোবাসা বন্ধু করিস না নৈরাশা। আমি করি নাই পিরিতের আশা, মুখের ভালোবাসা বন্ধু করিস না নৈরাশা। পথে ঘাটে দেখা হলে বলবিস মুখে কথা বন্ধু, ও তুই বলবিস মুখে কথা। আমি করি নাই পিরিতির আশা, মুখের ভালোবাসা বন্ধু করিস না নৈরাশা। আমি করি নাই পিরিতির আশা, মুখের ভালোবাসা বন্ধু করি নাই নৈরাশা। বারে বাহ!
যাইয়েছিলি শ্বশুর বাড়ি, সন্দেশ নিয়ে গেলি আখের গাড়ি।